আব্বু এখন রেজাল্ট আনতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আজকে পরীক্ষার রেজাল্ট দিবে, আর সাথে তার নানি আপুকে নিয়ে যাচ্ছে।
আমি নিয়ে যাইতেছি না, আমার পিছে পিছে যাইতেছে।
কয় না মা।
কয়টা বাজে? সাড়ে সাতটা বাজে গেছে রে।
ফিয়ামানিল্লাহ,
গেলাম, আল্লাহ হাফেজ।
তুই ফোন আমি একা যাবো দোকানে যাও।
আল্লাহ হাফেজ। ফিয়ামানিল্লাহ মা, সাবধান যাইও।
আল্লাহ হাফেজ।
একটু মাথাটা আশ্রম লাগে না নাকি?
আমার মাথা আশ্রম লাগে না, বুঝছেন? তাহলে আশ্রম সারা দূরে বুঝছেন।
ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ কয় না মা। আল্লাহ বাধা খাইছে একটা। আল্লাহ,
জুতা লাগলে ব্যথা পাই।
আচ্ছা যাও, আল্লাহর নাম লইয়া সাবধানে যাইস, রাস্তা পার হইস।
তুমি তো অনেক ভালোই বোঝো। আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো। পোস্ট করবো সকালে। দুইটা ডিম একসাথে দেওয়া গেলে একসাথে দিয়ে করতাম, একসাথে তো দেওয়া যাবে না, একটা একটা দিই।
আস্তে আস্তে।
বিসমিল্লাহ। তেল গরম হয় না মনে হয় ভালো। সকালে ডিম ভাজি নাস্তা। দুই নাম্বার ডিম পোস্ট, দুই নাম্বার ডিম পোস্ট মানে দুই দুইটা করতেছে তো একটা পেট ভরবে না। আমি এই যে এখানে সেমাই রান্না করব, বেশি করে একটু দুধ দিয়ে দিচ্ছি। কেউ এটা কফি পাইবে না, এটার মধ্যে আমি দুধ রাখছি, কফির বক্স ছিল যদিও। এখন সেমাই রান্না করতেছি এই যে। আর এখন দিয়ে দিব চিনি। চিনিও আমার এই যে লাল চিনি, কারণ রেশনের চিনি, রেশনের চিনি লালই হয়। লবণ।
ওকে।
আমি তো স্কুলে গেছি না, এই সেমাইগুলো আমার ফাঁকা খাইতে ভালো লাগে, আমি অনেকগুলো খাই ফেলি ফাঁকা। দুধটা ভালো করে ফুটানো হয়েছে, এখন জাস্ট বন্ধ করে দিব। এটা মানে ব্লক আসলে একদম আমার ভালো লাগে যে ব্লকটা ফুল উঠবে তখন ওরা বন্ধ করে দিব ঠাস করে। এটা আমার কাছে ভালোই লাগে ভীষণ এই জিনিসটা, মানে ওর সাথে একটু দুষ্টামি করতেছি আর এখন এই যে দিয়ে দিচ্ছি সেমাই, হয়ে গেছে রান্না। আমি এটা তো আর জাল করবো না, জীবন হয় না, আজকে এরকম করলাম কেন, আন্দাজে আন্দাজে দিয়ে দিলাম।
বসে খাইতে হয় না, তুই জানিস না কি খাচ্ছিস সেটা দেখি একটু। ছাড়, হাত ছড়া, হাত ছড়া। ও, এটা কি রান? এটা কি চাপটি? সকালবেলার নাস্তা। সাবধানে উঠো, নামো। হুম, মাশাল্লাহ। ওরে বাবা, হুম, কষ্ট হয়, কষ্ট হয়। আমার হাত ধরে অবস্থা, ভয় লাগে, ভয় লাগে তোমার।